অনেকেই চাচ্ছেন যে অল্প খরচের ভিতরে আইপিএস বা সোলার সিস্টেম করার জন্য। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা এখানে হাইব্রিড এবং শুধু আইপিএস নিয়ে আজকে আমরা কথা বলবো। আসলে আমরা জানি যে বর্তমানে এখন অনেক জায়গাতেই খুবই লোডশেডিং হচ্ছে। অনেকেই চাচ্ছেন যে অল্প খরচের ভিতরে আইপিএস বা সোলার সিস্টেম করার জন্য। তা আমাকে অনেকে আজকে ফোন দিচ্ছেন যে সুজন ভাই, একদম আমার দুইটা ফ্যান বা তিনটা ফ্যান, একটা টিভি আছে, হ্যাঁ, সাথে আট দশটা লাইট আছে, এইটা আমি আইপিএস সিস্টেম করলে কীরকম টাকা খরচ হতে পারে বা কোন ইনভার্টার বা কোন ব্যাটারি আমরা ব্যবহার করব। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলতে পারি যে এটা হলো লুমিনাস ব্র্যান্ডের একটি জেলিও এগারোশো সাইনওয়েভ একটি আইপিএস, যে আইপিএস সাথে আপনার যে কোনো সার্ভার বলেন, টিভি বলেন, এই ধরনের যে ডিভাইসগুলো আছে বা আপনার বাসার সিসি ক্যামেরা বলেন, এই জিনিসগুলোতে রিস্টার্ট না নেয় বা কম্পিউটার যদি ব্যবহার করেন আপনি, অনেকের বাসায় কম্পিউটার আছে, যাতে এই কম্পিউটারগুলো যাতে আপনি রিস্টার্ট না নেয়, সেই ক্ষেত্রে যাতে আপনি পিওর সাইনওয়েভ যে ইনভার্টারগুলো আছে সেই ইনভার্টার যাতে ব্যবহার করতে পারেন, সেরকমই একটা ইনভার্টার কিন্তু আমাদের এই লুমিনাস ব্র্যান্ডের একটি ছয়শো ওয়াটের একটি হাই আপনার আইপিএস। তো এটাই আপনার ব্যাটারি আপনি একশো বিশ ব্যবহার করতে পারেন, দুইশো ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এটার সাথে আপনার যদি লোড ক্যাপাসিটি যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনি ছয়শো ওয়াট ব্যবহার করবেন। আর একটি বিষয় হলো যে আমরা যখন সোলার সিস্টেম করব, এখানে হলো সোলার সিস্টেমে এই দুইটা কিন্তু সোলার সিস্টেমের Hybrid Solar Inverter. টেলিজেনের এই লং রানের এইটা হলো আপনার তিন কিলোওয়াট বা এটার আপনার পাঁচ কিলোওয়াটের Hybrid Solar Inverter আছে। আমরা যারা সাকো ব্যবহার করতাম, আমরা যারা Growatt ব্যবহার করতাম, এর পাশাপাশি আমাদের কাছে আর একটা সাপোর্ট চলে আসছে, সেটা টেলিজেনের আপনার তিন কিলোওয়াটের বা আপনার পাঁচ কিলোওয়াটের Hybrid Solar Inverter. তো আমরা অনেকেই বলি যে ভাই আপনার কাছে ভালো মানের কি সোলার ইনভার্টার আছে, এটা কিন্তু আমরা অনেকেই জানতে চাই। তখন কিন্তু আমরা প্রথমেই বলি কি আমরা সাকো আছে বা আমাদের কাছে Growatt আছে, এরকম আমরা বলি। তো আমাদের এই যে প্রোডাক্টগুলো, এর পাশাপাশি আরেকটি প্রোডাক্ট যুক্ত হলো, সেটা হলো আমাদের টেলিজেনের তিন কিলো ওয়াটের, মানে এটা হলো তিন কিলো ওয়াটের হাইব্রিড সোলার সিস্টেম। তো এটা কিন্তু আপনার খুবই ভারী একটা প্রোডাক্ট, খুবই আপনার বিল কোয়ালিটি খুবই হেভি। তো আপনারা জানেন যে আমরা এটা অলরেডি ইনস্টল করে ফেলছি একটা, তো আলহামদুলিল্লাহ আমাদের এটা কিন্তু ভালো ফিডব্যাক আসতেছে। আর এটা হলো আমাদের সানমুন ব্র্যান্ডের একটি Hybrid Solar Inverter, এটা তিন কিলো ওয়াট, এটাতে আপনি মাত্র বাইশশো ওয়াটের, এটাতে আছে বাইশশো ওয়াট। এর একটা নেক্সট আর একটি নতুন ভার্সন আসছে, যেটা আমাদের দেখবেন এখানে লাইট জ্বলে। তো এটাতে আপনার পঁচিশশো ওয়াট পর্যন্ত আমরা লোড দিতে পারি। তো যারা এই পুরান মডেলে যেটা কিনবেন এটাতে বাইশশো ওয়াট লোড পাবেন। আর যারা নেক্সট যে নতুন যেটা আসছে বর্তমানে একটু বিল কোয়ালিটি হেভি করে যেটা আসছে, সেটা হলো আপনার তিন হাজার ওয়াটের যেটা, সেটা পঁচিশশো ওয়াট আপনি ব্যবহার করতে পারবেন। সেটাও তিন কিলো দুই ব্যাটারি সিস্টেম, এটাও দুই ব্যাটারি সিস্টেমের একটি সোলার ইনভার্টার। তো আমরা অনেকেই আপনাদেরকে অনেক সময় দেখাই থাকি যে আমাদের স্ক্রিনে যে আপনারা কীভাবে সোলার থেকে সরাসরি কাজ করে, আমরা কারেন্ট বন্ধ করে দিয়ে সোলার থেকে অটোমেটিকলি সে কাজ করে। আবার এরকমেরও দেখে দেখিয়েছি যে আপনি কারেন্ট আছে কিন্তু বাট সোলার থেকে ব্যবহার হচ্ছে না, এই ধরনের যদি ইনভার্টার, সেই ইনভার্টারগুলো কিন্তু এগুলা। যেমন টেলিজেনের এই ইনভার্টারটা আমরা যখন ব্যবহার, আমরা যখন সোলারে যখন ইনস্টল করলাম, আপনারা যখন আমাদের আমার ভিডিওটি দেখছেন, তো তখন আমি আপনাদেরকে দেখাইছিলাম যে আপনি সোলার থেকে সরাসরি কিভাবে এটা আপনার আউটপুট দিচ্ছে। তো এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশের সব জায়গাতেই আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এবং আপনাদের যদি এই ধরনের কোনো প্রোডাক্ট দরকার হয়, অবশ্যই এটা পাঁচ কিলো পাওয়া যায়, তিন কিলো পাওয়া যায়, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং এর সাথে আমরা সোলার প্যানেল, আমরা লং রান সোলার প্যানেল এটার সাথে ব্যবহার করেছি। আপনারা চাইলে অন্য যে কোনো সোলার প্যানেল ব্যবহার করতে পারেন আপনাদের খুশি মতো। আর আমরা প্যানেল ব্যাটারি ব্যবহার করছি লং রানের দুইশো বিশ ওয়াটের, দুইশো বিশ এম্পিয়ারের দুইটা ব্যাটারি। আপনারা চাইলে যে কোনো কোম্পানির ব্যাটারি ব্যবহার করতে পারেন, তার মধ্যে অবশ্যই টিউবলার ব্যাটারি এবং আপনি ভালো মানের ব্যাটারিটা ব্যবহার করার চেষ্টা করবেন। তো এটার হলো আপনি দুই বছর, প্রত্যেকটা ইনভার্টারে কিন্তু আমাদের দুই বছরের ওয়ারেন্টি আছে। আপনাদের যে কোনো প্রবলেম হলে আপনারা দুই বছর আমাদের কাছে সার্ভিস নিয়ে যাবেন, ফ্রি সার্ভিস। শুধু আপনারা আমাদের কাছে শুধু পৌঁছে দিবেন, এইটুকুই আপনাদের যেটা দায়িত্ব। বাট বাকি এটা ঠিক করা বা যে কোনো ইকুইপমেন্ট চেঞ্জ করা সব কিছু দায়িত্ব আমাদের, একদম ফ্রিতে আমরা আপনাকে করে দিব। তো প্রিয় দর্শক, আমাদের ঠিকানা অনুযায়ী আপনারা চলে আসবেন। আমাদের ঠিকানা হলো কাজীপাড়া, বসুন্ধরা লেন, ছয়শো পঁয়তাল্লিশ বাই দুই এফ, লেভেল ফাইভ। আর প্রিয় দর্শক, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। নতুন নতুন এরকমের প্রোডাক্ট বা ভিডিও বা বিস্তারিত জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন কোনো একটি ভিডিও দেখা হবে। আজকে এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।